একশো পঁচানব্বই।
One nine five challenge rate, একদম কাপড় আগে জলে ফেলবেন পরে পরবেন।
আর রোদ্দিনে অপর্ণা এইরকম দুশো দশে।
হ্যাঁ, দুশো দশ ভিনেক উইথ প্যান্ট সেট।
দেখুন কি সুন্দর কাজ করা, দেখুন। হুম, প্যান্টেও কাজ দেখুন।
পুরো মানে তৈরি হয়ে এসছে, প্যাকেজিং হবে কটনের মধ্যে, প্যাকিং চলছে।
বাহ, এই যে দেখুন এগুলো কি প্যাকিং চলছে,
এগুলো এলানের মধ্যে প্রচুর ভ্যারাইটি।
আর সুন্দর প্রিন্ট কিন্তু।
এই একটা দেখুন, এই একটা গলা
থান আছে, তারপরে এই যেখানে সব ডিসপ্যাচ হচ্ছে, এগুলো সব বাইরে থেকে আসে আমাদের।
আজ কিন্তু থাকছে আপনি ডিরেক্ট কিন্তু হোলসেল করার সুযোগ। আপনারা যারা ভাবছেন হোলসেল করবেন তাহলে চলে আসুন এই ম্যানুফ্যাকচারের ঘরে। বিরাট কিন্তু মেগা হাব বেলঘরিয়ার বুকে, বেলঘরিয়ার বিরাটি তার মধ্যস্থল।
ওয়ান টেন, একশো দশ টাকা কটনের ওপর, পিওর কটন।
ওয়ান টেন, একশো দশে কিন্তু এটা দুর্দান্ত দিচ্ছে অনলি।
একশো পঁচিশ টাকা, এটা একশো কুড়ি টাকা।
বাহ, এই ধরনের কাজ মানেই পশ্চিমবঙ্গবাসী ভাবে যারা ব্যবসা করছে আহমেদাবাদ, গুজরাট বা মুম্বাই,
কোনোদিন না, আপনি আমাদের ফ্যাক্টরিতে এলেই বুঝতে পারবেন হাতের সামনে সব কাজ হচ্ছে, একদম আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচার আছে।
মানে এগুলো ওয়েস্ট বেঙ্গলি ম্যানুফ্যাকচারিং।
টু ফিফটি ইন্ডিগো প্রিন্টের ওপর কাঁথা করা।
টু ফিফটি, বাহ দারুণ দারুণ কিন্তু ভি নেকটা দেখুন।
এই দেখেন প্যান্ট সেট দুশো দশ,
আমি সব থেকে বলবো এই যে কাজটা, এখানে কিন্তু সমস্ত আপনার এরকম দামও লেখা থাকছে, আর প্লাস হচ্ছে এইভাবে সেট আপনার করা।
সব নেক। একটা ক্যাটলগ আমাদের রেডি আছে, আপনি আমাদের কাছে ফোন করুন।
চলুন আজকে নিয়ে এসেছি আবার বেলঘরিয়া জগতে কুর্তির হাবে। এই হচ্ছে থান, তাই তো?
হুম,
পুরো পুরো থানের কিন্তু। আচ্ছা, এটা কি নাইটির থান?
এটা নাইটির ডিসিএম কোয়ালিটি আছে, বাবা প্রাইম কোয়ালিটি আছে, সব থান আছে, প্লাস এগুলো জয়পুরি থান আছে কুর্তির।
হ্যাঁ একদম, বাহ দারুণ। ঠিক আছে, এগুলো তো কুর্তির থান একদম।
হ্যাঁ হ্যাঁ,
আর এখানে দেখুন আমি একটুখানি ক্যামেরাটা তুলছি। স্যার নমস্কার।
নমস্কার।
আর এই তো পুরো কুর্তির তো সব রকম ভ্যারাইটি তৈরি করছো নাকি?
একদম সব রকম ভ্যারাইটি করছি। সামনে ঈদ আছে, চৈত্র আছে, তো আমাদের প্যাকিং চলছে।
আচ্ছা, আর এগুলো কি প্যাকিং চলছে? ওকে ঠিক আছে। মানে এটা কি কম্বোতে দিচ্ছ না সাইজ ওয়াইজ?
আমাদের এইগুলো দেখো, এগুলো সব কালার অপশন থাকছে, প্লাস সাইজ অপশনও থাকছে, এক্সেল ডাবল এক্সেল এর কালার আর সাইজ অপশন।
ওকে, বাহ, এটা কম্বোই দিচ্ছ নাকি?
এগুলো কম্বো না, এটা বিচিত্রা সিল্কের ওপর আছে, থ্রি পিস।
কিরকম রেঞ্জে চলে আসবে মোটামুটি?
এটা রেঞ্জটা এখনো বলতে পারবো না, কারণ এখন ডিসাইড হয়নি।
আচ্ছা, নিউলি, ওকে বাহ।
আর আমাদের তো এইসব রেঞ্জ ফেলাই থাকে, মানে একবার ইয়ে হয়ে যাওয়ার পর।
আচ্ছা, মানভি লেখা রয়েছে তোমার তো।
মানবি হচ্ছে আমাদের মানে আরেকটা ব্র্যান্ড আছে, মানে আমাদের এনএমডি এফডব্লিউ একটা গ্রুপ অফ কোম্পানিজ আর মানবি একটা গ্রুপ অফ companies.
আচ্ছা, মানে এনএমডিটাই main.
N M D and F W হচ্ছে আমাদের কুর্তি নিয়ে ফোকাস করি, আর মানবিতে আমরা নাইটি নিয়ে ফোকাস করি।
আচ্ছা ওকে, মানভিতে নাইটি নিয়ে ফোকাস করে, কিন্তু মানভিতে এখন কুর্তিও ঢুকছে কিছু কিছু,
হ্যাঁ, মানবিতে এখন মানে আসলে প্যাকেজিং তো একই ঘর থেকেই, মানে আপনি বুঝতে পারবেন আমাদের এই ঘরের মাল এনএমডি এফডব্লিউ আর মানবিতেই কিন্তু প্যাকেজিং হয়।
একই রকম হয় না? মানে ব্র্যান্ডটা আলাদা হতেই পারে, দামের কোনো ফেরফের নেই।
দামের কোনো চিন্তা নেই, আর সবই এক ছাদের তলায়, প্রোডাকশন, কাটিং, স্টিচিং, আয়রনিং, এখানে ভাত চলছে, কাজ চলছে, প্যাকেজিং চলছে, আয়রনিং চলছে।
বাহ একদম, এই যে আয়রানিং চলছে সমস্ত একদম। আর সমস্ত রকম তো ভ্যারাইটি রয়েছে প্রচুর।
প্রচুর স্টক দেখুন, স্টকের মানে মানে সত্যি কথা বলতে প্রত্যেক উইকে আমাদের স্টক রেডি হয়। আর দেখতেই পাবেন মানে প্রচুর ভ্যারাইটির মধ্যে ট্রেন্ডিং কালেকশন দেখাবো আজকে, কিছু চৈত্র ফোকাস করে, সামার আইটেম ফোকাস করে।
আচ্ছা, এটা কি নতুন তুমি টু পিস আনলে নাকি?
এইগুলো সব মানে তৈরি হয়ে এসছে, প্যাকেজিং হবে কটনের মধ্যে, টু পিস আছে, হ্যান্ড ওয়ার্ক করা, একদম একদম ষাট ষাট চল্লিশ চল্লিশ কটন।
বাহ, এই যে দেখুন পুরো মিরর ওয়ার্ক, বাহ দুর্দান্ত, কাপড় কিন্তু দারুণ সুন্দর। হুম
কটনের মধ্যে প্রচুর ভ্যারাইটি, প্রচুর বুটিক আইটেম নিয়ে কাজ করি।
একদম খুব সুন্দর।
তুমি একদমই ওয়্যার হাউসে এসছো, তো তুমি দেখতেই পাচ্ছ যে কিভাবে কাজ চলছে আমাদের।
হুম হুম হুম, এখানে কাটিংও চলছে মোটামুটি একদম।
এখানে লেয়ারিং চলছে, এবার মেশিন ওয়ার্ক শুরু হবে।
বাহ, বেশ। আর এখানে ক্যাটালগ লাগানো না, মানে তোমার ঘরে যা ভ্যারাইটি সেখানে তো এটা কিছুই না।
এখানে কিছু স্যাম্পল টানানো আছে, সব দেখো রেট ফেলা আছে, কিছু কিছু রেট। না না, আমি এগুলো মানে আমার ভ্যারাইটি দেখো, এটা তো বড় কথা বলবো না, কিন্তু আমার যে প্রাইজিং থাকে, যা ফিনিশিং, যা কোয়ালিটি থাকে, তাই নিয়ে কাস্টমার খুব স্যাটিসফাইড।
একদম। হুম, বাহ।
আর প্রচুর দোকানদাররা, প্রচুর রিসেলাররা কাজ করে।
আর একটু দূর থেকে দেখাই, এখানে কিন্তু প্রাইস ট্যাগ লেখা রয়েছে একদম একশো পঁচানব্বই।
হ্যাঁ, প্রাইস লেখা আছে, যেরকম এটার দাম আছে মাত্র একশো পঁচানব্বই টাকা।
দেখুন, আচ্ছা মানে কাপড়টা মামার না?
এটা কিন্তু মামা প্রিন্টের কটন আছে, তার সাথে মামার কটন আছে, জয়পুরি কটন।
হুম, বাহ, ওকে, কলার দেওয়া,
এটা যেরকম একটা আজরাকের মধ্যে দেখতে পাচ্ছ, একটা কলার দেওয়া, টু ফর্টি রুপিস, এক্সেল সাইজ আছে।
এই যে লেখাও রয়েছে, বাহ,
এটা টু নাইনটি রুপিস, একটা রেয়ন স্ল্যাবের মধ্যে, এটা এমব্রয়ডারি ওয়ার্ক আছে।
হুম, ওয়ার্ক করা আছে, বাহ।
এরকম ভ্যারাইটিস। এটা দেখো ওয়ান সিক্সটি ফাইভ এর মধ্যে, হ্যাঁ এটা ওয়ান সিক্সটি ফাইভ এর মধ্যে, ভি নেকের মধ্যে।
অনলি ওয়ান সিক্সটি ফাইভে ভি নেকে দেখুন, খুব সুন্দর,
এটা একশো পনেরো টাকার মধ্যে।
বাহ দুর্দান্ত। এটা রেয়নে অবশ্যই, ও স্ল্যাব রেয়ন একদম, খুব সুন্দর একদম।
এটা রেয়ন, স্ল্যাব রেয়ন আছে, স্ল্যাব রেয়নের মধ্যে ওয়ার্ক করা, একশো পনেরো টাকার মধ্যে। এই দেখো ওয়ার্ক আছে এখানে,
আর একটা যেটা দুর্দান্ত, এই দেখুন কাজটা দেখুন, একদম জারদোসি ওয়ার্ক যাচ্ছে, এত সুন্দর, খুব দারুণ।
একদম একদম
আর মাত্র দাম দেখে নিন অনলি, বাহ।
একশো পঁচিশ টাকা, এটা একশো কুড়ি টাকা।
আচ্ছা এইবার ব্যাপারটা হচ্ছে যে এত বড় জায়গা, অনেকের মাথা ঘুরে যাবে যে এখানে গেলে মনে হয় লাখ লাখ টাকার বিজনেস করতে হবে।
এরকম অনেক ভ্যারাইটি আজকে দেখাবো। হ্যাঁ, বিজনেস দেখুন আমাদের কোয়ান্টিটিতে তো পুরো অল ওভার ইন্ডিয়াতে কাজ হচ্ছে, কিন্তু
হুম, এবার তোমার কাছে এলে যারা ঘরে বিজনেস করছে ছোট, যারা হয়তো শুরু করবে বা করেছেন ছোটখাটো করে, তাদের জন্য তুমি পারচেসিংটা কতটা রাখছো?
হুম তাদের জন্য কোনো মিনিমাম পারচেস বলে কিছু নেই। আপনাকে এখানে আমি বলবো একবার ভিজিট করুন, আপনি জাস্ট এক বান্ডিল পারচেস করবেন, এটাই আপনাদের মিনিমাম।
মানে এই একটা বান্ডিল
হ্যাঁ, আমরা বান্ডিল, আমরা সিঙ্গেল সেটে মানে সিঙ্গেল পিস আমরা দিই না, কারণ আমরা ম্যানুফ্যাকচারার তো, যারা ধরুন ট্রেডিং করছে তারা সিঙ্গেল পিস কেটে দিয়ে দিচ্ছে আজকাল
তুমি দেবে না, কেটে দেবে না। ওকে ওকে, হুম হুম হুম, সেটা কি এনি মানে অ্যামাউন্টের এনি প্রোডাক্ট?
এনি অ্যামাউন্টে এনি প্রোডাক্ট। আর আমাদের দেখুন নাইটির ভ্যারাইটি থাকছে, three piece, two piece, Alia, Naira, gown variety সবসময় আপনি মানে কিন্তু আপডেটস পেতেই থাকছে।
ওকে ঠিক আছে। আচ্ছা তোমার ঘরে এলে তাহলে তুমি একটুখানি আন্দাজ বলো যে কত রকমের ভ্যারাইটি পাচ্ছে।
প্রচুর রকম ভ্যারাইটি আজকে দেখবেন ভিডিওর মধ্যে আমি দেখাবো, কিছু থ্রি পিসের ভ্যারাইটি, কিছু গাউনের ভ্যারাইটি, কিছু সামার প্রোডাক্টের ভ্যারাইটি।
একদম
স্টার্ট করবো একশো টাকা থেকে কুর্তি আজকে।
একদম। আর এইটা মনে হচ্ছে থান চেয়ে পুরো, এটা মনে হয় প্যান্ট তৈরি করে রেখেছো নাকি?
এখানে দেখো থান পুরো মানে প্রচুর র মেটেরিয়ালস, এইগুলো সব প্যান্টের ইয়ে দুপাট্টা না, এগুলো সব দুপাট্টা আছে, সরি এগুলো সব দুপাট্টার প্রিন্টস আছে, এগুলো সব ম্যাচিং হবে প্রত্যেকটা ইয়ের সাথে।
মানে টু পিসের প্যান্ট। ও দুপাট্টা আছে, ওকে আচ্ছা বাহ, এটাও দুর্দান্ত। এটা কিসের উপর বানিয়েছো?
এটা হচ্ছে তোমার একটা মানে ইয়ের ওপর আছে, চিকন কারির একটা আইটেম আছে, এগুলো থ্রি পিসের মধ্যে থাকে।
চিকনকারি না? হুম, দুর্দান্ত, মানে ঈদ ঈদ স্পেশাল, খুব ভালো চলে।
ঈদ স্পেশাল থ্রি পিস প্রচুর দেখাবো, আরো ভিডিও তোমার চ্যানেলে আসবে।
এইখানে সব থান পড়ে রয়েছে তাই তো?
হ্যাঁ, এখানে সব থান আছে, তারপরে এই যেখানে সব ডিসপ্যাচ হচ্ছে, এগুলো সব বাইরে থেকে আসে আমাদের সব, মানে যা যা র মেটেরিয়ালস আছে জয়পুর, আহমেদাবাদ, সুরাট, এখান থেকে কিন্তু আসে।
আচ্ছা আচ্ছা, বাহ, দেখুন থানের পুরো কিন্তু, তার মানে এসে কেউ বেশি যদি বাল্ক অ্যামাউন্ট, মানে সেটা কত মিনিমাম দিলে তুমি তৈরি করে দেবে?
হ্যাঁ, বাল্ক অ্যামাউন্টে তুমি যারা ধরুন রিহোলসেলিং করার কথা ভাবছে তাদের জন্য পসিবল রিহোলসেলের জন্য।
ওকে, মানে তোমার থেকে নিয়ে আবার কেউ হোলসেল করবে।
হ্যাঁ, আমার থেকে নিয়ে হোলসেল, এরকম প্রচুর হোলসেলার্সরা আছে যারা আমার থেকে নিয়ে কাজ করছে।
তা আজকে কিন্তু এবার স্যাম্পল দেখানোর পালা, একদম সব কি দাম রিভিল করে দেওয়া হবে আজকে?
হ্যাঁ, দাম পুরো পরপর বলে বলতে থাকবো। আর আজকে প্রথমে কিন্তু শুরু করব কিছু সামার প্রোডাক্ট দিয়ে, একশো টাকার ওপর থেকে প্রোডাক্ট চালু করব।
ওকে আচ্ছা
আমরা একশো তিরিশ টাকা দামের মাল দেখাচ্ছি কটনের ওপর।
দেখুন একশো টাকা, বাহ,
একশো তিরিশ
আচ্ছা, মেটেরিয়াল কি যাচ্ছে?
এটা পপকর্ন কটনের ওপর আছে, দেখুন কাঁথা স্টিচ গলা, hand work, one thirty range আছে।
আর হ্যান্ড ওয়ার্ক একদম। এই মেটেরিয়াল কিন্তু সব জায়গায় পাবেন না, একদম একবার আসতে হবে। কোথায় আসতে হবে? এনএমডিতে, তাই তো?
এনএমডি, এনএমডি আমাদের বেলঘরিয়া।
একদম, ব্যাস একদম
এই দেখুন আমাদের ওয়ান সিক্সটি ফাইভে আছে জয়পুরি কটন মামা প্রিন্টের ওপর,
ওয়ান সিক্সটি ফাইভ। ওকে, মামা কিন্তু যেটা বলেছিল আগে একদম ফেব্রিকটা।
ফেমাস কটন একদম। এটা কাঁথা স্টিচের ওপর জয়পুরি কটন, আপনার কাঁথা হাতা থ্রি কোয়ার্টার হাতা দেওয়া আছে, আপনার পুরো স্লিভ লাগানো আছে।
আচ্ছা, হাতটা একটু দেখাও তো। বেশ বেশ, বাহ, এটা রেয়ন
এটা আছে দেখুন রেয়ন স্ল্যাপের ওপর একশো পনেরো টাকা, ওয়ান ওয়ান ফাইভ।
অনলি।
দেখুন ইয়র্ক করা আছে।
ওকে, ঠিক আছে।
এই আরেকটা দেখাচ্ছি পপলিন কটনের ওপর, দেখুন
খালি কিন্তু এটাও কিন্তু ওই কি বললে পপকর্ন কাপড় না?
পপকর্ন কটন আছে, দেখুন পুরো থ্রি কোয়ার্টার হাতা, হাতায় বেল্টও করা আছে।
হুম, আমি পার্টিকুলারলি বলবো এই কাপড়টা দেখতে বা একবার নিয়ে দেখুন, এক বান্ডিল মানে বিক্রি হবে।
এখন যেটা সবচেয়ে বছরের সবচেয়ে বেশি ট্রেন্ড হচ্ছে ভি গলা, ভি নেকের ওপর প্রচুর ডিজাইন আমাদের তৈরি হচ্ছে।
কি গলা, রাইট। ওকে, ঠিক আছে, হাতেও কাজ আছে।
আমরা যতটা সম্ভব আপনাকে দেখাচ্ছি, কিন্তু আমাদের ভিজিট করলে আপনি এর চেয়ে অনেক বেশি ডিজাইন দেখতে পাবেন। এই একটা দেখুন আমাদের ওয়ান থার্টি রেঞ্জে আছে,
হুম, অনলি ওয়ান থার্টি রেঞ্জ,
একশো তিরিশ টাকা রেঞ্জ।
একশো।
একশো তিরিশ টাকা সিকোয়েন্সের কাজ।
দেখুন দারুণ আইটেম, থ্রি কোয়ার্টার স্লিপ,
বাহ, বেশ,
আর মিনিমাম পারচেস বলে কিন্তু কিছু নেই, যা নিতে হবে আপনাকে সেট ওয়াইজ নিতে হবে, সেট ওয়াইজ নিতে হবে, এক সেট নিতে হবে।
সেট ওয়াইজ নিতে হবে একদম, এক সেট নিলেও এক সেট নিতে হবে।
এই ডিজাইনটা নেবেন তো এই ডিজাইনেরই চারটে কালার একটা সেট,
দেখুন ওয়ান টেন, ওয়ান টেন
বেশ, ঠিক আছে। ওয়ান টেন, একশো দশ,
একশো দশ টাকা,
একশো দশ টাকা।
বাহ,
এই একটা দেখুন রেয়নের ওপর পুরো নিচে স্কোয়ার ডিজাইন করা আছে, থ্রি কোয়ার্টার হাতা, high neck, only one eighty.
কাজ আছে, বেশ, ঠিক আছে।
একশো আশি টাকা।
এই দেখুন ভি নেকের ওপর জয়পুরি কটন,
আচ্ছা, এই সব কিছুর ক্যাটলগ পেয়ে যাবে তো?
হ্যাঁ, প্রত্যেকটা জিনিসের ক্যাটালগ আপডেট কিন্তু আপনি আমার সাথে এই নাম্বারে কন্ট্যাক্ট করলেই আমি দিয়ে দেবো।
একদম, এই যে নাম্বার ভিনেকের ওপর। আচ্ছা, এইগুলো সবই সামার একদম স্পেশাল।
সব summer collection আছে আমাদের সামনে, চৈত্র মাস আছে, গরমের মধ্যে প্রচুর চলে। এই দেখুন মামা প্রিন্টের ওপর V neck,
খুব সুন্দর,
দামটা
sleeveless, one sixty five, one sixty five.
one sixty five, সব কটার দাম কিন্তু আজকে বলে দিচ্ছি। বাহ,
আচ্ছা আমরা সব কটার দাম বলে দিচ্ছি, আপনাদের কোনো ডাউট থাকবে না এতর মধ্যে এত আছে।
হুম, বেশ,
দেখুন one forty, one forty V neck, কাপড় দেখুন দুর্দান্ত কাপড়।
one forty কাপড় দুর্দান্ত। আচ্ছা, এইবার যে তুমি দামগুলো বলছো সেগুলো তো একটা পার্টিকুলার সাইজের মধ্যে যাবে,
হ্যাঁ হ্যাঁ এল এক্সেল এর মধ্যে আছে, কিন্তু ডাবল এক্সেল এর জন্য আমাদের দামটা একটু ভ্যারি করবে আলাদা।
তুমি একটু সংখ্যায় বলে দাও তাহলে সেটা,
হ্যাঁ ডবল এক্সেল এর জন্য মিনিমাম তিরিশ টাকা দামে ফারাক পড়ে।
মানে চুয়াল্লিশ সাইজ নিতে গেলে।
ফর্টি সিক্স ফর্টি এইট নিতে গেলে আমাদের মোটামুটি তিরিশ টাকা ডিফারেন্স একদম।
ওকে, চুয়াল্লিশ অব্দি একদম, বেশ, বিয়াল্লিশ অব্দি একদম, বাহ, ঠিক আছে।
না চুয়াল্লিশ অব্দি না বিয়াল্লিশ অব্দি, বিয়াল্লিশ অব্দি একদম আছে। এই দেখুন ওয়ান থার্টি ফাইভ কটনের ওপর আমাদের সামনে পিছনে সেম কাপড় দেওয়া, এর প্রচুর আইটেম।
হুম, প্রায় মধুবনী টাইপের না একটা,
দেখুন একশো দশ টাকা রেয়ন ফয়েল প্রিন্টের মধ্যে একশো দশ টাকা।
একশো দশ, একদম সব রকমই রয়েছে।
চৈত্র মাসের জন্য একদম দারুণ আইটেম, আপনারা আসুন আমাদের কাছে ভিজিট করুন আর প্রচুর আইটেম দেখে নিন নিজের হাতে কোয়ালিটি দেখুন।
হুম, এটাও কিন্তু রিয়নের ওপর যাচ্ছে।
দেখুন প্রচুর আইটেম, দেখুন one sixty, One sixty চারটে করে কালার।
বাহ, এই দেখুন one sixty. হুম,
আমাদের খালি একটাই রিকোয়েস্ট, আমরা প্রত্যেকটা ডিজাইন সেট ওয়াইজ সেল করি। হ্যাঁ, আর প্রত্যেকটা ডিজাইনের চারটে করে কালার পাবেন।
প্রত্যেকটা সেট ওয়াইজ। বাহ,
আর সেট ওয়াইজ আমাদের কাছে মাল নিতে হবে, আমাদের কোনো মিনিমাম ব্যাপার নেই যে পাঁচ হাজার দশ হাজার টাকা বিল করতে হবে, সবাই আসতে পারেন।
একদম, মানে ছোট থেকে বড় সবার জন্য একই। বেশ,
কেউ যদি দু হাজার টাকাও নিয়ে আসেন আমাদের কাছে মাল নিতে পারবেন, কোনো প্রবলেম নেই।
হুম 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 হুম, নিতে পারবে একদম, কোনো রকম অসুবিধা নেই।
এই দেখুন আমাদের ওয়ান ফর্টি, আমাদের কোরিয়ারের পুরো কাস্টমারের সার্ভিস দেওয়া হবে।
আচ্ছা, কুরিয়ারের ব্যাপারটা কি আছে?
আপনি যদি ভিডিও কলেও নেন আমাদের থেকে মাল, আমরা কোরিয়ারে আপনার অ্যাড্রেসে পুরো মাল পাঠিয়ে দেবো।
আর কুরিয়ার চার্জটা তো পার্টির একদম যিনি নিচ্ছেন।
কোরিয়ার চার্জটা এটা আপনারই দিতে হবে, এটা পার্টিরই দিতে হবে।
আচ্ছা, সেখানে কি কোনো মিনিমাম কোয়ান্টিটি থাকে কুরিয়ারের সম্বন্ধে?
কোরিয়ারে কোনো মিনিমাম কোয়ান্টিটি নেই, আমাদের ওই যা কোয়ান্টিটি ওই সেট ওয়াইজ নিতে হবে। এই দেখুন ওয়ান টেন, একশো দশ টাকা কটনের ওপর, পিওর কটন, পিওর কটন।
আচ্ছা বেশ, ওয়ান টেন, একশো দশে কিন্তু এটা দুর্দান্ত দিচ্ছে, পিওর কটন, খুব সুন্দর কালেকশন,
দেখুন এটা ভি নেকের ওপর চুয়াল্লিশ বডি দেখাচ্ছি, দেখুন দেখেন পুরো একদম পুরো বোথ সাইড সেম প্রিন্ট দেওয়া আছে।
দারুণ কাজ কিন্তু, জারদোসি ওয়ার্ক রয়েছে। হুম, আচ্ছা কি দাম রাখছো?
এটা one forty, only one forty.
Only?
এইটা এটা দেখুন ওয়ান ফিফটিন, একশো পনেরো টাকা, attraction piece, V neck with স্লিপেও border দেওয়া আছে।
এগুলো কিন্তু কম সেগমেন্টে যাচ্ছে, একশো পনেরো টাকা। আচ্ছা, অনেকে বলতে পারে তোমার চেস্ট ঠিক আছে তো,
একদম এসে দেখে নিন, সেই জন্যই তো আমরা ভিজিট করতে বলছি।
মানে মেপে?
আমার ক্যামেরায় দেখে নিতে হবে না, আপনি ভিজিট করে নিন, কোনো প্রবলেম নেই।
আচ্ছা বেশ, ঠিক আছে।
কারণ আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং, আমরা কোনো ট্রেডিং করে সেল করি না।
হুম হুম আর লেন্থ মোটামুটি কত যায় মোটামুটি প্রত্যেকটা?
এই লেন মোটামুটি ফর্টি টু, আর দামি মালে ফর্টি ফোর ফর্টি সিক্স অব্দিও আছে, ঠিক আছে।
আচ্ছা চলে আসে, বেশ, খুব দারুণ ফয়েল প্রিন্টের মধ্যে।
এই দেখুন সব প্রিন্টের ওপর একশো কুড়ি টাকা, ওয়ান টোয়েন্টি, একশো কুড়ি।
হুম, বাহ, ওয়ান টোয়েন্টি, বাহ দারুণ।
এই দেখুন ওয়ান টোয়েন্টি ফাইভ, এটা স্ল্যাব রেয়নের ওপর আছে, স্ল্যাব রেয়নের ওপর আছে।
এর মেটেরিয়াল কি যাচ্ছে? স্যাপ রেয়ন, দুর্দান্ত দেখতে।
এই দেখুন, এই দেখুন পুরো এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, অনলি একশো পনেরো টাকা।
ওকে, বাহ, এর একটু ওয়ার্কটা দেখুন। হুম, অনলি একশো পনেরো, মানে এখনো দেড়শো তুমি পেরোচ্ছ না।
দেখুন দেড়শো এখন আমি পেরোইনি।
বাহ দারুণ, কত ভ্যারাইটি সত্যি।
দেখুন এর মধ্যেই কত ভ্যারাইটি দেখাচ্ছি, এ তো ক্যামেরায় দেখাচ্ছি ভ্যারাইটি, আর সামনে এসে দশ ডবল ভ্যারাইটি দেখাবো।
হুম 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 আরো দেখবে, বাহ দারুণ একদম।
এই দেখুন ওয়ান টোয়েন্টি।
আর দাদা তো এগুলো জাস্ট খুলেছে, এখানে দেখুন প্রচুর প্রচুর কিন্তু স্যাম্পল রাখা আছে,
হ্যাঁ এই একটা দেখুন ভিনেকের ওপর যেটা ট্রেন্ড আছে, এই দেখুন হাতায় বর্ডার, একশো দশ টাকায় দিলাম, চ্যালেঞ্জ রেট দিলাম আপনাকে, একদম কোনো মিথ্যে নেই।
ভি নেকের ওপর রয়েছে। আচ্ছা কি বলছো, মিথ্যে কথা বলছো না তো?
আপনি দরকার বলে স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন।
একশো দশ এই ধরনের কাজ, আর রেয়ন না কিন্তু একদম।
একশো দশ মালের মার্কেট চ্যালেঞ্জ রেটে দিলাম। রেয়ন না, একদম দেখেন পুরো কটনের ওপর, সামনে পেছনে সেম এ করা আছে, কাপড় দেওয়া আছে, চ্যালেঞ্জ রেট।
হুম, আচ্ছা, পুরো মার্কেটে চ্যালেঞ্জ কিন্তু বললে। বাহ, ওয়ান টোয়েন্টি ফাইভ, সত্যি কথা, খুব সুন্দর।
এ দেখুন ওয়ান টোয়েন্টি ফাইভ রেয়নের ওপর, দেখুন দেখুন হাতে সব কটা একদম চ্যালেঞ্জ রেট।
মানে যে রেঞ্জে যা জিনিস দিচ্ছেন,
আপনারা ছোট থেকে বড় সবাই আমাদের কাছ থেকে মাল নিয়ে বিজনেস করতে পারবেন, হোলসেলও করতে পারবে।
মানে তোমার থেকে নিয়ে অনায়াসে কেউ হোলসেল করতে পারবে।
হোলসেল করার জন্য আমাদের সাথে এসে যোগাযোগ করুন, আমরা তার জন্য
হুম, আচ্ছা, সেখানে কি কোনো অ্যামাউন্টের ডিসকাউন্ট আলাদা করে দেওয়া হয়?
সেটা কোয়ান্টিটি।
ডিসকাউন্ট হচ্ছে ধরুন আপনি একটা যদি অ্যামাউন্ট একটা মানে এক্সিট করেন, সেটার ফেসিলিটি কিন্তু আমি ফেস টু ফেস আপনাকে বলে দেবো।
হ্যাঁ, সেটা মিনিমাম কোনো ক্রাইটেরিয়া তো আছে।
মিনিমাম কোনো ক্রাইটেরিয়া বলতে ধরুন একটা তো অ্যামাউন্ট মানে হোলসেল করতে গেলে কি একটা অ্যামাউন্ট আপনাকেও আমাকে শো করতে হবে, সেটা সেটা দু পাঁচ হাজারের ব্যাপার নয় নিশ্চয়ই, সেটা অন টেবিল ডিসকাশন হবে,
হুম, সেটা তো দু পাঁচ হাজারের ব্যাপার নয়, ব্যাপার ঠিক ঠিক। ওকে ঠিক আছে, ডাইরেক্ট ফোন করে নেবেন এই যে স্ক্রিনের উপর নাম্বার।
ডাইরেক্ট ফোন করে অন টেবিল ডিসকাশন।
বাহ দারুণ, ঠিক আছে, ওকে।
দেখুন রেয়নের ওপর ফয়েল প্রিন্ট, একটা সিম্পলের মধ্যে স্কোয়ার গলা, দেখুন প্রত্যেকটা আইটেম রেয়ন স্ল্যাপের ওপর ইয়র্ক বসানো, প্রিন্ট দেখুন সামনে পেছনে সেম প্রিন্ট, এখনো দেড়শো পেরোয়নি, তার মধ্যেই কত ভ্যারাইটি।
এটা সিম্পলের মধ্যে গেল, এটা আবার কাজ, প্রত্যেকটা ভ্যারাইটি। বাহ দুর্দান্ত। দেখুন এখনো আমরা দেড়শোই ছুতে পারিনি, তার মানে বুঝতেই পারছেন কত ভ্যারাইটি আছে।
দেখুন ওয়ান থার্টি।
বাহ, ওয়ান থার্টি
এই একটা দেখুন আমাদের plus size, plus size আপনাকে দেখাচ্ছি, দেখেন forty six chest, one sixty, only one sixty.
plus size. হুম হুম কি দাম পড়বে মোটামুটি? only, ঠিক আছে, কাপড় বড় মানে একটু দাম পড়বে।
দেখেন প্লাস, হ্যাঁ এইটা যে একটু আমি দুশো টপকাচ্ছি, এটা আপনার দুশো পঁচিশ টাকা, পুরো প্যানেল ওয়ার্ক, পুরো অল ওভার মিনা কাজ করা, দেখুন হাতে বর্ডার, দুশো পঁচিশ টাকা।
বাহ, না কাজও তো রয়েছে না হুম, মিনা কাজ করা হাতেও, এটা একদম পার্টি ওয়্যার লুক দিচ্ছে।
এই দেখুন এই একটা ভিনেকের ওপর two thirty five, দেখেন স্ন্যাপ রেয়নের ওপর একদম এক্সেল থেকে স্টার্ট।
Two thirty five, বাহ ঠিক আছে,
এই একটা দেখুন সব মোটামুটি টু ফিফটির মধ্যে দেখাচ্ছি, এটা টু ফিফটির মধ্যে দেখুন অল ওভার বুটা।
টু ফিফটি কাজ রয়েছে কিন্তু অল ওভার বডিতে। বেশ, হুম হুম আর সব কিন্তু এই যে কাজ করা, সব বুটা কাজ করা না, সেম কাজ আছে।
এই দেখুন প্লাস সাইজ আমাদের ফর্টি এইট চেস্ট, দেখে নিন সব বুটা, কোনো প্রিন্ট না, সব বুটা, সামনে পেছনে সেম সেম।
হাতটা দেখুন আর ভি নেকটা একটু অন্যরকম প্যাটার্ন না?
হ্যাঁ অন্যরকম প্যাটার্ন, পুরো সাইড এমব্রয়ডারি করা, পুরো সাইড পুরো সাইড এমব্রয়ডারি প্লাস সাইজ।
হুম আর পুরো হোল কিন্তু সিকোয়েন্স। বাহ, খুব সুন্দর গেল।
এই একটা দেখুন two forty five, two forty five পুরো কাজ, এটা পুরোটাই কাজ, একদম পুরো আমাদের পুরো বিবিং করা, প্রত্যেকটা আইটেম বিবিং করা, দেখে নিন।
wow, এটা একদম বুটিক কিন্তু, পুরো কাজ। আর উঠে যাবে না তো?
আর এই রেঞ্জের মালগুলো সব কটা আমাদের ইন্টারলক করা, সব কটা ইন্টারলক,
বেশ, মানে ইন্টারলক থাকছে। ওকে, মানে ইন্টারলক কি দুশোর ওপর থেকে সব?
দুশোর ওপর থেকে ওয়ান এইটটি থেকেও ইন্টারলক আছে।
বাহ, বেশ, ঠিক আছে।
এই দেখুন, দেখুন কাজ দেখুন two ninety, two ninety পুরো লেন্থ আছে আপনাদের forty four forty six length আছে, সেট ওয়াইজ
এই যে দেখুন পুরো two ninety ওকে, এগুলো সব কিন্তু সেট ওয়াইজ নিতে হচ্ছে। এই একটা দেখুন কলার দেওয়া পুরো কিন্তু স্লিভলেস কুর্তি। এইখানে দেখুন ইন্ডিগোর ওপর একটা, বাহ, হুম উইথ পকেট, বেশ
ইন্ডিগোর ওপর দেখুন সাইড পকেট, দেখুন সাইডে পুরো পকেট করা আছে, আমার পুরো পকেট করা আছে, যেটা এখন অফিসিয়ালদের জন্য লাগে, রেগুলার ইউজের জন্য।
একদম। আর খুব স্মার্টও লাগে পরলে।
দেখুন এই দেখুন, এই দেখুন two thirty five, two thirty five দেখুন রেয়নের ওপর।
এই যে দেখুন, বাহ, two thirty five only, বেশ ঠিক আছে।
এগুলো সব কটা ইন্টারলক পাবেন, প্রত্যেকটা মালে ইন্টারলক। দেখুন গলায় পুরো কাজটা দেখুন,
আর এর গলায় কাজটা দেখুন, বাহ দারুণ, কালার অপশনসটাও দারুণ এসেছে।
এই দেখুন কাঁথা স্টিচের মধ্যে, কাঁথা স্টিচ হ্যান্ড ওয়ার্ক, পুরো কাঁথা করা, দেখেন শান্তিনিকেতন স্টাইল।
ঠিক আছে, হ্যান্ডওয়ার্ক কিন্তু, হুম হুম একদম একদম শান্তিনিকেতন স্টাইল।
দেখুন এই একটা রেয়নের মধ্যে প্রচুর আইটেম আছে আপনার, হ্যাঁ সব নতুনত্ব অন্যরকম কাজ।
এইটাও দেখুন ব্ল্যাকের ওপর একটু অন্যরকম কাজ না? যেই সময় আপনারা ভিডিওটা দেখছেন একদম মানে গরম আগত এরকম।
আর আপনারা খুব তাড়াতাড়ি আমাদের সাথে যোগাযোগ করুন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে।
হুম হুম আচ্ছা, প্রিন্ট ভ্যারাইটি তো রোজ চেঞ্জ হতে থাকে,
রো রেগুলার রেগুলার আপনি আসলে এর চেয়ে অনেক অনেক বেশি ভ্যারাইটি দেখাবো, অনেক বেশি ভ্যারাইটি।
অনেক বেশি, হাতেও কিন্তু রয়েছে। বাহ, এই
এই দেখুন অনলি টু হান্ড্রেড, ষাট ষাটের ওপর, শর্টের ওপর, ষাট ষাট কটন, অনলি টু হান্ড্রেড।
শার্ট শার্ট, বাহ দারুণ, খুব সুন্দর কিন্তু, দারুণ কিন্তু।
এই একটা বুটিক স্টাইলে আমাদের দেখুন fifty two chest, fifty two, এটা ফোর টেন, চারশো দশ টাকা, পুরো একদম hand work করা, বুটিক করা প্রত্যেক।
হুম fifty two, দাম কি দিচ্ছ? আর গলা থেকে নিচ অব্দি পুরো hand work, হুম উইথ প্যাচ ওয়ার্ক, বাহ সুন্দর লাগছে।
দেখুন পুরো ফিফটি টু চেস্ট, এইসব ডিজাইন আমাদের কাছে অ্যাভেলেবেল, একদম অ্যাভেলেবেল ডিজাইন।
এটা খুব সোবার, খুব সোবার একদম। বাহ, ফর্টি টু লেখা রয়েছে সাইজ একদম, বাহ, দারুণ কিন্তু কালার অপশনসটা।
এই দেখুন এমব্রয়ডারি করা রেয়নের ওপর, দেখুন ফর্টি টু, এই দেখুন রেয়নের ওপর পুরো অলরেডি পুরো কাঁথা করা আছে।
এর প্যাচ ওয়ার্ক দেখুন খুব সুন্দর, দুর্দান্ত লাগছে।
হ্যাঁ এটা তিনশো দশ টাকা দাম, কম্বো সাইজ পাবেন।
একটুখানি গলাটা ধরো, একটু গলাটা ধরো, সিকোয়েন্সটা করা রয়েছে, কি সুন্দর বসেছে, মানে একটু কাজ উঠেনি, হাতেও লাগবে।
এই দেখুন, দেখুন প্রত্যেকটা সেম প্রিন্ট করা, সামনে পেছনে।
হুম তুমি এই কুর্তিটা দেখাচ্ছি, এটা কিন্তু ব্যাক সাইড, ব্যাকেও কিন্তু এইভাবে প্যাচ ওয়ার্ক করা।
এটা ব্যাক দেখালাম, এই সেম প্রিন্ট আর সামনেও সেম।
আচ্ছা, সামনেও সেম, ওটা কিন্তু প্যাচ ওয়ার্ক, দারুণ।
দেখুন পুরো প্যাচ ওয়ার্ক করা, দেখুন পুরো বুটিক টেস্টার স্লিপ সব আমাদের যেগুলো স্লিপলেস আছে পনেরো ইঞ্চি হাতা দেওয়া আছে পুরো।
হুম ও ভেতরে,
হ্যাঁ প্রত্যেকটা থ্রি কোয়ার্টার আমাদের হাতা দেওয়া আছে।
ওকে, এই যে হাতা দেখিয়েও দিচ্ছেন দাদা, পুরোটা ওপেন ভাবে।
এটা এই দেখুন পুরো থ্রি কোয়ার্টার হাতা, এনাদের শর্ট হাতা, প্রত্যেকটা থ্রি কোয়ার্টার হাতা।
হুম দেখুন দুর্দান্ত।
দেখুন ভি নেকের ওপর মিরার নেক, মিরার করা, দেখুন ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, দেখুন দেখুন কাজ দেখুন, এই দেখুন পুরো থ্রি কোয়ার্টার স্লিপ দেওয়া আছে।
হুম এইটা দেখুন মিরর ওয়ার্ক রয়েছে, আমি একটু ক্লোজলি দেখাবো মিররটা, এই যে ঠিক আছে। স্ক্রিনশট নেবেন কিন্তু আপনারা, স্ক্রিনশট নিয়ে এই যে স্ক্রিনের উপর নাম্বারে আপনারা পাঠিয়ে দেবেন
এই দেখুন আপনাদের যেটা চয়েস আছে আমাদের সাথে যোগাযোগ করুন, আমাদের গ্রুপে আসুন, প্রত্যেকটা ডিজাইন আপনারা আপডেট পেয়ে যাবেন।
একদম। গ্রুপ বলতে কি তোমরা অ্যাড করে নাও?
অ্যাড করে দেন, আমাদের ফোন করলে আমরা অ্যাড করে নেবো। যে ওনার যদি ইন্টারেস্ট থাকে বিজনেস করার জন্য আমাদের সাথে যোগাযোগ করলেই আমরা অ্যাড করে নেবো, আর আমাদের ডিজাইন আপডেট পেয়ে পুরো এমব্রয়ডারি একটা ইন্ডিগোর ওপর।
বাহ দারুণ। হুম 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 অ্যাড করে নেব। এটা এমব্রয়ডারির উপর কাজ। দুধ আজরাক। নারীরা কোথায়?
সেখানে কয়েকটা নাইট।
পিওর আজরাক না হলেও আজরাকের প্রিন্ট দুর্দান্ত কিন্তু, ফর্টি ফোর সাইজের সাথে।
দেখুন ফর্টি ফোর
আর এখানে দেখুন সিকোয়েন্সের কাজ, পুরো প্যাচ তো, আর পুরো কিন্তু এমব্রয়ডারি, পুরো কাঁথা করা।
পুরো প্যাচ করা, সব করে কাঁথা করা, প্যাচ করা।
আর তুমি একটু মুড়িয়ে দেখাও জাস্ট কাপড়টা, আমি বলবো একদম সফট কাপড়।
দেখুন আর এই দেখুন সামনেও এই দেখুন পুরো একদম সফট কাপড়। এই দেখুন কোনো মান নেই কাপড়ে, হাত
আচ্ছা, তোমাদের এখানে এটা দেখলাম যে পেছনটা তুমি প্লেন দিচ্ছ না, সামনে যা আছে অ্যাজ it is, একদম কাপড় কেটে।
না, পেছনেও পেজিটিস দিচ্ছি। দেখুন
এই যে এই আজরাকগুলো দেখালাম, একটুখানি ভ্যারাইটি গুলো দেখুন, এইভাবে প্যাকেট আসবে কিন্তু উইথ এনএমডির কিন্তু একদম ব্র্যান্ড ট্যাগের সাথে। খুব সুন্দর, দুর্দান্ত। এইটা দেখুন, এইটা ভরপুর। এখানে তিনটে কালার আছে, একটা কালার বের করে নেওয়া হয়েছে, আপনাদের দেখিয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে। এইভাবে যাবে সবকটা সেট। আর এইটা যাচ্ছে কি রেয়নে?
রেয়নে, রেয়ন এটার প্যাকেটও এইভাবে হবে, এটার প্যাকেটও এইভাবে প্যাকেট হবে।
ওকে, ঠিক আছে। আচ্ছা, এইভাবে প্যাকেট, বেশ, ঠিক আছে, উইথ ব্র্যান্ড ট্যাগ, এটাই কিন্তু মানে বিশেষত্ব, তাই তো প্রত্যেক।
হ্যাঁ, আমাদের কোনো প্লেন ট্যাগ যাবে না।
ওকে, ঠিক আছে।
এই দেখুন ইন্ডিগোর ওপর, এই দেখুন, হ্যাঁ আমাদের পুরো ম্যানুফ্যাকচারিং কাজ।
বাহ, মানে ডিরেক্ট ম্যানুফ্যাকচারিং হলে এটাই বেশ।
এই
আচ্ছা, বেলঘরিয়া থেকে কতক্ষণ লাগবে স্টেশনে নামলে?
স্টেশনে লাগলে অটোতে মাত্র টেন মিনিটস, টেন একদম টেন মিনিটস, একদম বেলঘরিয়া বিরাটির অটো ধরলে তাৎকল বলে স্টপেজে নামবে, ব্যাস ওখান থেকে কালীগঞ্জ।
টেন মিনিটস, মানে কারখানায় পৌঁছাতে। বেশ, ঠিক আছে। আচ্ছা, আর বেলঘরিয়া থেকেও তাই, দুশো সাঁইত্রিশ বাস স্ট্যান্ড সব থেকে সহজ।
হ্যাঁ দুশো সাঁইত্রিশ বাস স্ট্যান্ড।
বাহ, এইটা আরেকটা দেখুন, খুব সুন্দর, এটা কিন্তু এমব্রয়ডারি করা আছে, দারুণ রেয়ন, রেয়ন কোয়ালিটি খুব সুন্দর।
এই দেখুন রেয়নের ওপর পুরো এমব্রয়ডারি করা, পুরো কম্পিউটার এমব্রয়ডারি করা। প্রত্যেকটা মালে আমাদের ইন্টারলক করা আছে, দেখুন প্রত্যেকটা মালে আমাদের দেখুন ইন্টারলক করা আছে, পুরো ইন্টারলক করা আছে।
আচ্ছা, প্রত্যেকটা বেশ, এই যে উনি দেখিয়ে দিচ্ছেন কিন্তু, ঠিক আছে। নেক্সট আর একটা দেখাচ্ছি আজরাক।
আদ্রাকের মধ্যে প্রচুর ভ্যারাইটি, এবছর গরমে সবচেয়ে বেশি ট্রেন আদ্রাক, ইন্ডিগো, কলমকারি, ভি গলা।
আজরাকের এবারে প্রচুর ভ্যারাইটি। হুম, এটা কিন্তু ভি গলা। হুম, বেশ, বাহ,
এই দেখুন রেয়নের মধ্যে কত ডিজাইন আছে,
সত্যি রেয়ন কটন দুটো উভয় মিলেমিশে বেশ।
দুটো আমাদের অ্যাভেলেবেল একদম।
এই দেখিয়ে দিচ্ছি, এগুলো দেখার পর একটু নাইটিও আপনারা যাবো, কেননা নাইটিও তারা কিন্তু বানিয়ে থাকে।
এই দেখুন পুরো দেখেন গরমের জন্য নাইটি খুব চলে।
ওকে, ঠিক আছে।
এই দেখুন,
এইটার একটু কাজটা আমি দেখাতে বলবো, এই যে খুব সুন্দর বুকের কাছের কাজটা রয়েছে, রেঞ্জটা দেখো
এই দেখুন দেখেন গলা, এটা আপনার আছে দুশো তিরিশ টাকা, টু থার্টি, টু থার্টি।
দুশো তিরিশ টাকা। কিন্তু নাইটি পাওয়া যায় মানভি নামে, মানভি কালেকশন ওনাদের ব্র্যান্ড ট্যাগ, আর কাপড়ের ব্র্যান্ড ট্যাগ হচ্ছে ডিসিএম, তাই তো? একটা খুলে একটু দেখাও তো।
হ্যাঁ, ডিসিএম
আমি এটা প্রথমেই আপনাদের থান দেখিয়েছিলাম, এই কালারটা খোলো, পার্টিকুলারলি খুব চোখে লাগছে এই কালার। আলাদা করে কোনো রকম কিন্তু ফেব্রিকের কোনো অপশন নেই ওঠার।
হ্যাঁ পুরো ট্যাগ, পুরো মিল প্রিন্ট, পুরো মিল প্রিন্ট।
বাহ, দারুণ, খুব সুন্দর ফিনিশিং না, খুব সুন্দর।
এই দেখুন দারুণ। এই দেখুন নাইটি তো আলাদা আলাদা প্রচুর ভ্যারাইটি প্রিন্ট আছে।
আচ্ছা, নাইটি তাহলে এনএমডি বা মানভিতে এলে কত টাকা থেকে স্টার্ট হয়ে যাচ্ছে?
হ্যাঁ ওই একশো পনেরো টাকা
একশো পনেরো টাকা।
একশো পনেরো, অনলি ওয়ান ওয়ান ফাইভ।
থেকে আরম্ভ। এই একটা দেখুন অ্যালান কাটের ওপর, আমি সব জাস্ট আপনাকে আমাদের কাটিং গুলো দেখাচ্ছি।
বাহ, দারুণ। হ্যাঁ হ্যাঁ, মানে ফিনিশিং,
এবার এর মধ্যে নানান রকম ভ্যারাইটি, এই দেখুন গলা দেখুন,
দারুণ গলা, একটু অন্যরকম কাজ, একটু অন্যরকম, আর সুন্দর প্রিন্ট কিন্তু।
এগুলো অ্যালানের মধ্যে প্রচুর ভ্যারাইটি। এই একটা দেখুন, এই একটা গলা, এই একটা দেখুন।
বাহ, দারুণ। এই যে সব খুলে দেখাচ্ছি না, খালি আমরা একটুখানি দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ জাস্ট আপনাকে প্রিন্টটা দেখাচ্ছি, আর এটা একটা খুলে দেখাচ্ছি আপনাকে।
একদম প্রিন্ট, নাইটি কিন্তু প্রিন্টেরও খেলা আছে, পাক্কা কালার, দুর্দান্ত ফিনিশিং, আর সত্যি প্রিন্টও অসাধারণ, অসাধারণ প্রিন্ট।
এই দেখুন, এই একটা দেখুন, আচ্ছা কালার একদম পাক্কা কালার। এই দেখুন, এই দেখুন,
আচ্ছা, নাইটিও তো সেই প্রত্যেকটা চারটে করে, চারটে করে প্যাকেট।
প্রত্যেকটাই চারটে করে প্যাকেট, এরকম আমাদের কালার সেট আসবে সবকটা মালে, এরকম প্যাকেট আসবে।
আচ্ছা, এই যে এরকম প্যাকেটও আসবে,
এটা হচ্ছে হাউস কোটের ওপর, দেখেন
হাউস কোট, বেশ হাউস কোট কত টাকা থেকে স্টার্ট হয়ে যায়?
দুশো চল্লিশ টাকা, টু ফর্টি।
Only two forty.
এই একটা দেখেন আমাদের স্পেশাল অ্যালপাইন কাপড়ের ওপর দেখেন, দেখেন একটু ফ্যান্সি কোয়ালিটি, দেখেন একটা কোয়ালিটি নিলে এসে বুঝতে পারবেন, এটা আপনি অত ক্যামেরায় বুঝতে পারবেন না, কিন্তু একদম সফট কাপড়, একদম অন্যরকম কাপড়,
অ্যালপাইন কাপড়, দারুণ, খুব সুন্দর একদম। হুম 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 কাপড়টা একটু অন্য ধরনের, এই যে দেখাচ্ছি ভিন্ন ধরনের কাপড়,
ভিন্ন কাপড় একদম ডিজাইন কাপড়, আর মেন হচ্ছে কাপড়ের কোয়ালিটি।
মানে নাইটিতে এরকম ধরনের কাপড় সচরাচর দেখা যায়।
না, এটা একটু প্রাইস বেশি পড়বে, এটা আপনার থ্রি ফিফটি রেঞ্জের পড়বে, থ্রি ফিফটি থেকে থ্রি সেভেন্টির মধ্যে রেঞ্জ আছে।
হুম হুম থ্রি ফিফটি ওকে। আচ্ছা সেম কালার থাকছে তো, আলাদা আলাদা, ঠিক আছে।
হ্যাঁ, প্রিন্টগুলো একটু আলাদা, কালার চার্ট আলাদা, ব্লু আছে, ব্ল্যাক আছে। এই একটা ডিজাইন দেখুন, স্কোয়ার গলার উপর এমব্রয়ডারি করা, three seventy range.
এই হচ্ছে কালার, বাহ wow, three seventy range,
আর এবারে আমাদের সবচেয়ে যেটা বেশি অ্যাট্রাকশন নাইটিতে, আমরা একটা ওড়না দোপাট্টা সেট নাইটি করেছি, ওড়না set দেখুন, এটা সঙ্গে ওড়না, কারণ অনেকে নাইটির সঙ্গে ওড়না ইউজ করে।
দোপাট্টা set, বাহ। এই দেখুন গলার কাছে সঙ্গেও ওড়না হবে,
হ্যাঁ, এই দেখুন ওড়না, ওড়না সমেত, এই দেখুন এইভাবেই আমরা রেডি করাচ্ছি, এইভাবে, এই দেখুন এইভাবেই রেডি করা আছে।
খুব সুন্দর। আচ্ছা এই থানটা এইভাবেই আসছে, বাহ খুব সুন্দর, খুব সুন্দর, দুর্দান্ত।
এটা এমব্রয়ডারি একটা হালকা প্যাচ ওয়ার্ক করা আছে, নিজস্ব ব্র্যান্ড আছে।
গলার কাছের কাজটাও ভালো। হুম আর মানভীর নিজস্ব ব্র্যান্ড ট্যাগ, বাহ একদম দারুণ বাটিকটা,
আর বাটিকের নাইটি আছে, দেখেন এইসব প্রিন্ট প্রচুর পাবেন অ্যাভেলেবেল। এই দেখুন আপনাকে জাস্ট ফর শো করে দিচ্ছি, এর মধ্যে না হলেও একশো প্রিন্ট আমাদের কাছে রেডি আছে।
সত্যি প্রচুর। হুম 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 আমি যেহেতু কুর্তির মেন ভিডিও তাই জন্য নাইটিটা একটু কম মানে ঢাকা পড়ে যাচ্ছে হিসাবে,
দেখুন কম দেখাচ্ছি, জাস্ট আপনাকে শো করছি, এগুলো আপনারা এসে ভিজিট করুন আমাদের কাছে।
ভিজিট করুন পাবেন।
আর প্রচুর ছোটোখাটো ব্যবসায়ীরা এরকম প্রচুর আইটেম নিতে পারবে আমাদের থেকে নাইটি।
হুম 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 না নাইটির একটা বড় ভ্যারাইটি রয়েছে,
এই একটা দেখুন, আপনার দেখেন পিওর বাটিকের ওপর আপনাকে একটা খুলে জাস্ট দেখাচ্ছি।
পিওর বাটিক। আচ্ছা
দেখুন আমাদের ঘের সাইজ ফিনিশিং দেখুন একদম,
বাহ, বাটিকটা কিন্তু যথেষ্ট মোটা, যথেষ্ট মোটা, ওয়াও,
একদম পিওর, এক ফোঁটাও কালার যাবে না। এই দেখুন এটা আবার দেখুন রেঞ্জের মধ্যে বাটিক আছে, অনলি ওয়ান ফিফটি প্রিন্ট আছে এটা।
রেঞ্জের মধ্যে। এটা বাটিক প্রিন্ট যাচ্ছে, এটা তো অরিজিনাল বাটিক,
হ্যাঁ, এই একটা দেখুন only one fifty, one fifty.
only one fifty. আচ্ছা বাটিকটা কতর মধ্যে যাবে তাহলে?
ওটা আপনার two hundred plus আছে, plus আছে।
two hundred plus, একদম। বাহ,
দেখুন এটা only one fifty, one fifty five, one sixty, প্রচুর আইটেম, প্রচুর আইটেম, ফুল ঘের একদম।
যথেষ্ট বড় ঘেরাও একদম। আর এইবার যে দেখাচ্ছে এইটা দেখুন ডিসিএম এর ওপর, বাহ দারুণ লাগছে প্রিন্টটা।
এই দেখুন এটা দেখুন আপনার ডিসিএম এর ওপর অ্যালান কাট, এই দেখেন ডিসিএম এর ওপর অ্যালান কাট,
আচ্ছা ডিসিএম এর অনেকে ভাবেন এটা কিন্তু খড়ি নয়, এটা প্রুশিয়ান, পুরো মিল প্রিন্ট, বাহ দারুণ ফিনিশিং, খুব সুন্দর যাচ্ছে।
পুরো মিল প্রিন্ট, পুরো মিল প্রিন্ট। গলায় দেখুন একদম কি সুন্দর পাইপিং করা, স্টিচিং করা আছে।
তাহলে নাইটি স্টার্টিং রেঞ্জ হচ্ছে কত?
একশো পনেরো টাকা।
একশো পনেরো, আর শেষ
একশো পনেরো টাকা
আর শেষ ধরুন আপ টু আপনি পেয়ে যাচ্ছেন ফোর হান্ড্রেড অব্দি।
ফোর।
ফোর হান্ড্রেড অব্দি যাচ্ছে।
এই একটা টু পিস দেখুন, রাউন্ড ভি নেক করা আছে, আর কাপড় তো ভালো, আর প্যান্ট সেট আছে।
বাহ, ভিনেক করা আছে দাদা, কাপড় তো ভালোই।
এটা বলো কত দাম হতে পারে?
প্যান্টসের কত দাম হতে পারে? মোটামুটি তো আড়াইশো টাকা।
না, আপনি নিজে দেখে নিন কত দাম, একদম ওয়ান নাইন ফাইভ চ্যালেঞ্জ রেট একদম।
কত এই দামে দিচ্ছ? একশো পঁচানব্বই, আর রোদ দিনে কাপড় না
কাপড় আগে জলে ফেলবেন পরে পরবেন, হ্যাঁ আগে জলে ফেলবেন তারপর পরবেন।
এইরকম, বাহ, তার মানে কিচ্ছু হবে না।
চারটে কালার একদম রেড, একদম one ninety five.
wow,
Size দেখুন এক্সেল, এক্সেল,
কত সাইজ দিচ্ছ মোটামুটি? দারুণ কাপড় কিন্তু, একবার এসে যদি হাত দিয়ে দেখতে পারেন খুব ভালো, আর অনলাইনেও বিশ্বাস করে নিতে পারে আমি বলবো।
তাহলেই বুঝতে পারবেন একদম বিশ্বাস করে, মানে হান্ড্রেড পার্সেন্ট। এই একটা, এই একটা দেখুন, আমি দাম বলবো না, আপনি দেখান, আমি দাম বলবো না।
আচ্ছা ওয়ান নাইনটি ফাইভে দিচ্ছ এটা, বাহ দুশো দশে।
দুশো দশ ভি নেক উইথ প্যান্ট সেট, দেখুন পুরো বর্ডার ম্যাচিং করা, চারটে কালার অপশন আছে, অনলি দুশো দশ টাকা, টু হান্ড্রেড টেন।
দেখুন কি সুন্দর কাজ করা, দেখুন। হুম, প্যান্টেও কাজ দেখুন, মানে এগুলো তো স্বপ্নের মতো লাগবে অনেকের কাছে সত্যি। এটা দুশো দশে যাচ্ছে, এটাও একটা দুশো দশের কিন্তু দারুণ কিন্তু।
এই একটা দেখুন দুশো দশ,
ভি নেকটা দেখুন, আমি সব থেকে বলবো এই যে কাজটা, লেস যে বসিয়েছে,
সব নেক, সব দেখুন লেস দিয়ে ডিজাইন করা, সেম পেছনেও প্রিন্ট, পেছনে এক কালার।
তার মানে মার্কেটে ম্যানুফ্যাকচার হলে দেয়া সম্ভব।
হ্যাঁ, এটাই সম্ভব, আমরা ফুল ম্যানুফ্যাকচারার, ট্রেডিং করে কোনো মাল বেচি না।
আচ্ছা ঠিক, একদমই। আর এইটা একটুখানি হাই কোয়ালিটি কাঁথা স্টিচ আছে, আড়াইশো টাকা দাম, টু ফিফটি।
এটা আছে টু ফিফটি, ইন্ডিগো প্রিন্টের ওপর কাঁথা করা।
বাহ দারুণ pant set দেখুন, Only two fifty.
এই দেখুন pant set, only two fifty. হ্যাঁ, X L two fifty, double X L two eighty.
মোটামুটি এই কটা নমুনা দেখালাম, মানে যেটা হচ্ছে গরমের জন্য কটন খুব।
আপনাকে জাস্ট আপনাদের একটু স্যাম্পল দেখালাম, এই জন্য বলছি আমাদের কাছে ভিজিট করুন।
বাহ ঠিক আছে।
আর এরপরে আমরা দেখাবো একটু ফ্যান্সি প্যান্ট সেট, যেটা আমাদের সামনে লগন আছে, তারপর ঈদের বাজার আছে, ওই জন্য আমরা কিছু রেডি হয়ে গেছি।
আর এরপরে কি দেখাবো আমরা? মানে আচ্ছা বাহ ঠিক আছে ঠিক আছে।
জাস্ট ওটা দেখাচ্ছি আপনাদের, কারণ সামনে প্রচুর লগনের বাজার।
বাহ এটা দেখতে দারুণ তো ফয়েল প্রিন্টটা।
এই দেখুন একটা ভিনেকের ওপর পিওর জয়পুরি প্রিন্টের ওপর বাঁধনি, দেখেন দেখুন প্যান্ট সেট, কাপড় দেখুন একদম ফিনিশিং দেখুন, ফুল এলাস্টিক, ভালো একদম গেজিং করা সেলাই।
হুম খুব সুন্দর বাঁধনি একদম সত্যি। ওকে ঠিক আছে ঠিক আছে।
এই দেখুন পুরো হাতে বর্ডার আছে, plus V neck, only three fifty, only three fifty, challenge rate.
আচ্ছা only বেশ। দেখুন এবার কিন্তু একদম ফ্যান্সি আইটেম। আচ্ছা এই ধরনের কাজ মানেই পশ্চিমবঙ্গবাসী ভাবে যারা ব্যবসা করছে আহমেদাবাদ, গুজরাট বা মুম্বাই,
কোনোদিন না, আপনি আমাদের ফ্যাক্টরিতে এলেই বুঝতে পারবেন হাতের সামনে সব কাজ হচ্ছে, একদম আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং।
মানে এগুলো ওয়েস্ট বেঙ্গলি ম্যানুফ্যাকচারিং। বাহ দুর্দান্ত।
আর মেন কথা, আমরা ডিজিটাল পুরো কোম্পানির সঙ্গে টাচ আপ করে ওড়না তৈরি করেছি অর্গেনজার ওপর, এনা যে কিনে অন্য ওড়না সেট করলাম।
আচ্ছা অর্গেনজার উপর, ওকে। এইবার দেখুন খালি ভ্যারাইটি দেখুন, only
ভ্যারাইটি দেখুন, only six ninety, only six ninety digital প্রিন্টের ওপর কাজ দেখুন, সব আপনার আড্ডা, আপনার পুরো কডের কাজ করা আছে, প্রিন্টও আছে।
সিক্স নাইনটি কেন বলছি, কাজ দেখুন এখানে কাজ রয়েছে। হুম দারুণ দেখুন, বাহ দারুণ ভ্যারাইটি, দারুণ ভ্যারাইটি।
এই দেখুন আড্ডার কাজ করা, দেখেন দেখেন মসলিনের ওপর পুরো দোপাট্টা, পুরো মসলিন, কাপড় দেখুন পুরো সিল্কের ওপর।
মাসলিন না? আর কাজটা একটু বুকের কাছে দেখুন, এই হচ্ছে কাজ।
দেখেন এই একটা দেখুন digital print, only six ninety, only six ninety.
হুম খুব সুন্দর, দারুণ। Digital only six ninety, বেশ Same print.
দেখুন সামনে পেছনে সেম প্রিন্ট। ওড়না সবচেয়ে বেশি অ্যাট্রাকটিভ এবছরের
এগুলো তুমি বলছো ওই বড় বড় শোরুমে রাখার মতো।
শোরুমের জন্য, বড় বড় শোরুম যারা সেল করতে পারবে তাদের, যাদের প্রচুর ভালো ভালো কাস্টমার, কোনোভাবে অনলাইনে সেল করুন, লাইভ করুন, কাপড় দেখুন, দেখুন প্রত্যেক এগুলো হ্যাঁ nine hundred plus, thousand plus, সব চোখ বুঝে, চোখ বুঝে, চোখ বুঝে।
হুম হুম তাদের জন্য। এবার বাড়ি থেকে যদি আপনি সেল করতে পারেন খুব ভালো, এই সমস্ত জিনিস। হুম ঠিক, লাইভ করুন। এখন এই লাইভের চল না খুব, nine hundred, এগুলো তো দেড় হাজারে তোমার সেল হবেই আরাম। হুম ঠিক, বাহ এই দেখুন আইটেম দেখুন, খালি ভ্যারাইটি দেখুন।
এই দেখুন, দেখুন আইটেম দেখুন,
ঠিক আছে, এগুলোর কি ক্যাটালগ চলে যাবে?
আপনাকে তো খালি প্রত্যেকটা ক্যাটলগ আমাদের রেডি আছে, আপনি আমাদের কাছে ফোন করুন, গ্রুপে জয়েন্ট হন, প্রত্যেকটা দেখুন সামনে পিছনে দেখুন ডিজাইন দেখুন, এই দেখুন সব ডিজিটাল প্রিন্টের ওপর দেখুন প্রচুর আইটেম, প্রচুর আইটেম।
দুর্দান্ত দেখতে এটা, দুর্দান্ত দেখতে। হুম খুব সুন্দর আইটেম দেখুন, খুব সুন্দর। এইরকম মানে প্যাটার্নে প্রচুর ভ্যারাইটি পাচ্ছে না?
এই একটা আমাদের আইটেম অর্গেনজা দোপাট্টার ওপর, পুরো ভাটিকান সিল্কের ওপর, পুরো all Over, all over কাজ করা।
বাহ দারুণ। হুম খুব সুন্দর Vatican silk. একটু তুমি তুলে ধরো, মানে আমি জাস্ট লুকটা দেখাচ্ছি।
এই দেখুন, এই দেখুন লুক দেখুন, পুরো অল ওভার কাজ, ঈদ স্পেশাল আইটেম, একদম ঈদ স্পেশাল।
এই হচ্ছে লুক যাচ্ছে। হুম পুরো হাতটা ঈদ স্পেশাল একদম, ঈদের জন্য কিন্তু এখন থেকে প্রস্তুতি নেওয়া হচ্ছে।
প্রস্তুতি আমাদের অলরেডি নেওয়া হয়ে গেছে, সব কটা মালে লাইলিন দেওয়া আছে, কোনো লাইলিন ছাড়া কোনো আইটেম নেই।
ইয়াই আছে, বাহ বেশ ঠিক আছে, ওকে।
সেম কাপড়ের প্যান্ট দেওয়া আছে, এই দেখুন সেম কাপড়ের প্যান্ট, এই দেখুন সেম কাপড়ের প্যান্ট, অ্যাঙ্কেল কাট, এই দেখুন প্যান্টের অন্য কাপড় দিয়ে কোনো ম্যাচিং কর, শেডেড, শেডেড হবে।
আচ্ছা প্যান্টটা একটু খুলেই দেখো যখন দেখাচ্ছ। এই হচ্ছে প্যান্টের ডিজাইন আছে, আর একটা ডুয়েল টোন ডুয়েল টোন ব্যাপার আছে দেখুন, এটা শেডেড হবে একদম।
এই দেখুন, এই দেখুন ডিজিটাল, এগুলো একদম রেঞ্জের মধ্যে, only six ninety, seven ninety, eight ninety, পুরো রেঞ্জ ওয়াইজ মাল দেখাচ্ছি।
বাহ আবার একটা দেখুন, খুব সুন্দর। হুম ঠিক আছে, বাহ
এগুলো একটু nine hundred plus, thousand plus. দেখেন আইটেম দেখুন, এই দেখুন, আপনি কোনটা ছেড়ে কোনটা না করবেন।
ঠিক আছে একদম। বাহ দুর্দান্ত আইটেমগুলো দেখুন খালি, সত্যি একের পর এক চোখ ধাঁধা।
আপনি আমাদের কাছে এলে আপনার বাজেট ফেল হয়ে যাবে, এত বড় চ্যালেঞ্জ দিলাম, কোনোটা না করতে পারবেন না।
হুম, খুব সুন্দর একদম, বাহ, একদম
এই দেখুন পুরো অল ওভার বুটা, পুরো হ্যান্ডের কাজ, পুরো বল বুটা আর বেনারসি দোপাট্টা।
বেনারসি দুপাট্টা একদম ঠিক আছে।
দেখুন এই দেখুন, এই দেখুন এইট নাইনটি, দারুণ আইটেম।
নেক্সটটা দেখুন, এর প্রথমে ওড়নাটা দেখুন এইট নাইনটি, দারুণ, সত্যিই দারুণ, দুর্দান্ত।
দেখুন দেখেন সামনে পেছনে সেম প্রিন্ট।
হুম হুম, বাহ, অর্গেনজার উপর,
এই একটা দেখুন অর্গেনজার মধ্যে, অর্গেনজা ওড়না, পুরো অল বডি কাজ করা, প্লাস ওড়নায় পুরো বর্ডার।
ওকে, মানে অপরূপ দেখতে কিন্তু, খুব দুর্দান্ত সত্যি।
মানে আপনি কোনটা ছেড়ে কোনটা নেবেন। এই একটা দেখুন একটু কস্টলি, ব্ল্যাক, পুরো ব্রাশো দোপাট্টা, পুরো ব্রাশো, অল ওভার ব্রাশো।
ব্ল্যাক বিউটি একদম, ব্রাশও না, দেখুন ব্রাশও মানে হচ্ছে এই যে কাপড়টা দেখুন একদম একদম সত্যি, বাহ, দারুণ।
দেখুন এই দেখুন কাপড়টাই আলাদা টাইপ। দেখুন এটার মধ্যে তিনটে সাইজ পাবেন, একটা কালার তিনটে size, L X L double X L, তিনটে সাইজ।
okay, একটা কালার তিনটে সাইজ, ওকে বেশ ঠিক আছে।
দেখুন আইটেম দেখুন।
নেক্সট আর একটা দেখুন,
আচ্ছা এই দেখুন পুরো ওড়নাগুলো দেখুন, মেন হচ্ছে এবছরে আমাদের ওড়না অ্যাট্রাকশন, ওড়না।
হুম, ওড়নাটাই অ্যাট্রাকশন।
আর এখন আর কেউ সব কটা ওড়না দেখুন, ডিজাইন দেখুন, এই দেখুন প্রিন্টগুলো দেখুন।
হুম, অসাধারণ, মানে প্রিন্ট গুলো দেখুন খালি।
এ তো জাস্ট আপনাকে স্যাম্পল,
আপনারা কিন্তু স্ক্রিনশট নেবেন, আমরা চটপট দেখাচ্ছি একদম।
হ্যাঁ, কারণ আমাদের এত ডিজাইন হাতে আছে দেখানো, আর আমরা আরো কদিন পর আরো নতুন নতুন ডিজাইন আপডেট দেবো।
হুম হুম, এটা তো সিম্পলের মধ্যে মিরর ওয়ার্কটা দেখুন, খুব দুর্দান্ত একদম।
আমাদের সঙ্গে আমাদের সঙ্গে যোগ হন, আমরা চাই, আর আমাদের সাথে বিজনেস করুন।
এগুলো কিন্তু ডেলি যদি কেউ পড়তে চায় ডেলিও পড়তে পারে, এরকম ভাবে কাজ, পার্টি ওয়্যার একদম।
ডেলি পড়তে পারে, এগুলো একটু পার্টি ওয়্যার কোথাও গেল। দেখুন আমাদের সাথে তাড়াতাড়ি যোগাযোগ করুন, আবার আরো আপডেট দিন, আপনার সুন্দরভাবে বিজনেস করুন।
ও, তুমি একবার সবাইকে গাইড করে দাও যে কিভাবে আসবে তোমার কারখানা।
আসতে হবে, এটা ল্যান্ডমার্ক আছে দুশো সাঁইত্রিশ বাস স্টপ, বিরাটি আর বেলঘরিয়া স্টেশন খুবই কাছে।
একদম একদম।
আমাকে দেওয়া নাম্বারে ফোন করে দিলে কিন্তু আপনারা যদি ভিডিও কলেও মাল বুক করতে চান সেই ফেসিলিটিও আমি বলে দেবো।
আর বিরাটিটা বলে দিই, বিরাটিটা হচ্ছে আপনারা বনগাঁ লাইন, আর বেলঘরিয়াটা হচ্ছে মেন লাইন।
বনগাঁ লাইন আর বেলঘরিয়াটা হচ্ছে আপনার বিধাননগর, তারপরে দমদম, তারপরে বেলঘরিয়া, আপনি শিয়ালদা থেকে আসতে পারেন মেন লাইন একদম খুব সহজে।
হ্যাঁ, মেন লাইন যেটা একদম, মানে নৈহাটি রানাঘাট যে কোনো লাইন
আর আমাকে নাম্বারে ফোন করুন, আমি টোটাল ডিটেলস, আমাদের গুগলে লোকেশনও দেওয়া আছে, টোটাল ডিটেলস সবকিছুই বলে দেবো।
একদম।
আর এই নাম্বারে কন্ট্যাক্ট করুন।
তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি।
আজকের মতো শেষ করবো, প্লাস আবার আরো আপডেট নিয়ে আমরা আসবো, তোমার চ্যানেলেই আসবো, নতুন নতুন প্রচুর আপডেট, একটু অপেক্ষা করতে হবে।
নতুন নতুন একদম, তার জন্য কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। ঠিক আছে, নমস্কার।
নমস্কার।